বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা দেখব যে ফি কাইফিয়াতি তারতিবিস সলাতি, এক নজরে সালাতের যে আমলগুলা রয়েছে কোনটার পরে কোনটা করব ধারাবাহিকভাবে আমরা একটার পরে একটা এখন আমরা দেখব। মানে এই বিষয়গুলো আসলে আমরা পূর্ববর্তী অধ্যায় অধ্যায় সমূহে আমরা পড়ে আসছি। এখন মুসান্নিফ রাহিমাহুল্লাহ সবগুলো আমলকে ধারাবাহিকভাবে বর্ণনা করবে, নামাজের শুরু থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কোনটার পরে কোনটা কোনটার পরে কোনটা করা হবে এই বিবরণটা এখন তিনি দিচ্ছেন। ইজা আরাদা দুখুলা ফিস সলাতি, যখন সালাতে প্রবেশ করার ইচ্ছা পোষণ করবে তখন মুসল্লি কি করবে? আখরাজা কাফফাইহি মিন কুম্মাইহি, হাতকে কাপড়ের ভিতর থেকে বের করবে, বের করে সুম্মা রাফাআহুমা, এই হাত দুইটাকে উত্তোলন করবে, হিজা উযুনাইহি, এই যে দুই কান, দুই কান বরাবর এই হাত দুইটাকে উত্তোলন করবে। সুম্মা কাব্বারা, অতঃপর তাকবীর তাহরিমা দিবে। হাত আগে উঠাবে, হাত উঠানোর পরে এরপরে তাকবীর তাহরিমা মানে আল্লাহু আকবার এটা বলবেন, বেলা মাদ্দিন, মদ ছাড়া, মানে আল্লাহু এরকম বলবেন না, বুঝছেন নি? এটা এই আল্লাহু আকবার তাকবীর তাহরিমার ব্যাপারে কিছু কথা আছে। এই যে মাসিক পরোয়ানায় আমি গত সংখ্যাটা লেখা দিচ্ছি আগস্ট সংখ্যায়, সেখানে এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা আছে, আপনারা সেখান থেকে পড়বেন। না উইয়ান, নিয়ত করবে, তখন এই তাকবীর তাহরিমা যখন করবে তখন সালাতের নিয়তে সে তাকবীর তাহরিমা করবে, মানে কোন নামাজ পড়তেছি, কয় রাকাতের নামাজ, ফরজ নাকি সুন্নত, এটা নিয়তকে মানে নির্ধারিত করা, মানে কাসদুল কালবি, অন্তরের ইচ্ছা কি কোন নামাজ পড়তেছি এটাকে নির্ধারিত করা। ওয়াসিহু শুরুউ, এবং নামাজ যে শুরু করার যে তাকবীর, এটা শুরু করার বৈধতা হচ্ছে, বিশুদ্ধতা হচ্ছে মানে যে কোনো বিকুল্লি যিকরিন খালিসিন লিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার জিকরে খালিস, মানে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জিকিরের উদ্দেশ্যে যে সমস্ত কথা, যে সমস্ত বাক্যাংশ বা শব্দ প্রচলিত সেগুলা দ্বারা নামাজ শুরু করা যাবে। যেমন সুবহানাল্লাহ দিয়েও নামাজ শুরু করা জায়েজ আছে, তবে আল্লাহু আকবার এই কথাটা বলা কিন্তু ওয়াজিব। তাহলে আল্লাহু আকবার না বললে কি হবে? এটা গুনাহ হবে, তাই না? নামাজ নামাজের মধ্যে আল্লাহু আকবার বলা কিন্তু ওয়াজিব। আর এটা হচ্ছে কি, যদি কেউ একান্ত এরকম কোনো বাই চান্স ভুলে এরকম বলে ফেলছে তাহলে নামাজ তার জায়েজ হয়ে যাবে, কিন্তু আল্লাহু আকবার বলাটা ওয়াজিব। ওয়াবিল ফারসিয়াতি ইন আজিজা আনিল আরাবিয়্যা, এখন কেউ যদি আরবিতে আল্লাহু আকবার এই কথাটা যদি কেউ বলতে না পারে, না পেরে যদি এই আল্লাহু আকবারের আল্লাহু আকবার ফার্সিতে বলে ফেলে বা এরকম অন্য কোনো ভাষা এরকম বলে ফেলে, তার নামাজ শুদ্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আহ এখানে কাল কেরাআতি বিহা লিল আজিজি আনিল আরাবিয়াতি বলতেছেন যে যেভাবে আরবিতে কেরাত না পারলে, যে আরবি ছাড়া অন্য ভাষায় কেরাত পড়লে যে শুদ্ধ হয়ে যাবে সেই মাসালার মতো। তবে এই নুসখা এখানে কিন্তু এটা ভুল হয়ে গেছে, এখানে কাল কেরাআতি না হয়ে এটা হবে লাল কেরাআতি, এখানে লা হবে। আমি যে এটা পড়লাম এই নুসখাটা, এই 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 নুসখার মধ্যে এটা কিন্তু কই, এই যে এই নুসখার মধ্যে এই নুসখার মধ্যে এটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে। এখানে লা লা বলে স্পষ্ট দেওয়া আছে, লাল কেরাআত ওয়ালা কেরাআতু, লা বলা আছে, ঠিক আছে। এখানে কিন্তু কা, এখানে এই এই নুসখা এটা ভুল হয়ে গেছে, যে বলতেছেন যে আপনি যে তাকবীর তাহরিমার যে কথাটা আল্লাহু আকবার যদি আপনি অন্য ভাষায় বলেও ফেলেন ভুলে, বা একান্ত যদি আরবি থেকে বলতে নাই পারে, একান্ত অক্ষম হয়ে যায়, তাহলে সে এরকম অন্য ভাষায় বললে তার নামাজ শুরু হয়ে যাবে, কিন্তু কেরাত অন্য ভাষায় পড়া যাবে না। এই মাসালা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একসময় তিনি তার সিদ্ধান্ত দিয়েছিলেন, ফতোয়া দিয়েছিলেন যে আরবি ছাড়া অন্য ভাষায় কেরাত কেউ যদি আরবিতে পড়তে অক্ষম হয় আর অন্য ভাষায় পড়ে ফেলে তার নামাজ হয়ে যাবে, এটা বলছিলেন। কিন্তু পরে তিনি এখান থেকে আবার রুজু হয়েছেন, মানে এই মাসালা থেকে তিনি ফিরে আসছেন। তিনি বলছেন যে না, আরবি আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় কোরআন তেলাওয়াত মানে নামাজের মধ্যে কেরাআত পড়লে সেই নামাজ হবে না, কারণ কোরআন হচ্ছে আহ আন-নাজমু ওয়াল মা'না। আপনারা নুরুল আনওয়ার পড়লে বুঝবেন যে কোরআনের মানে কি। কোরআনটা হচ্ছে আল্লাহ তাআলা যে শব্দে যে শব্দে নাজিল করেছেন সেই শব্দেই আপনাকে তিলাওয়াত করতে হবে, আপনি এটা অর্থ তিলাওয়াত করলে হবে না, ঠিক আছে। হাদিস কিন্তু রেওয়ায়াত বিল মানা করা যায়। আপনি বাংলা ভাষায় আপনার মতো করে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন বলে আপনি বললেন যে আউকামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললে আপনি জায়েজ হবে, কিন্তু কোরআনের ক্ষেত্রে এরকম করা জায়েজ নয়। মানে কোরআনের ক্ষেত্রে আপনি অন্য ভাষায় রেওয়ায়াত বিল মানা এটা করতে পারবেন না, যেভাবে যে শব্দে আছে সেই শব্দেই আপনাকে তেলাওয়াত করতে হবে। ওয়াইন কাদারা আলাল আরাবিয়াতি, আর যদি সে আরবিতে পড়তে পারে তাহলে তো লা ইয়াসিহু শুরুহু বিল ফারসিয়্যা, তাহলে নামাজ শুরু করা ফার্সি ভাষায় নামাজ শুরু করা জায়েজ হবে না। ওয়ালা কিরাআতুহু বিহা ফিল আসাহি, এবং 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 তার কেরাতও জায়েজ হবে না। এটা বলতেছেন তার কেরাতও জায়েজ হবে না, ওয়ালা কিরাআতুহু বিহা। সুম্মা ওয়াদাআ ইয়ামিনাহু আলা ইয়াসারিহি, অতঃপর তার ডান হাতকে বাম হাতের উপরে রাখবে, তাহতা সুররাতিহি, তার নাভির নিচে, আকিবাত তাহরিমাতি, আল্লাহু আকবার বলার পরে ডান হাতকে বাম হাতের উপরে এরকম ধরবে, এরকম, ঠিক আছে, এরকম ধরবে, ধরে এই নাভির নিচে রাখবে। নাভির নিচে বলতে নিচে না, একদম বেশি নাভির সাথে লাগাইয়া যেটা এখানে রাখবে, নাভির নিচে একদম সাথে লাগাইয়া, আকিবাত তাহরিমাতি, তাহরিমার পরে, বেলা মুহলাতিন, তা আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে দেরি করবেন না এখানে।
মুস্ত এখানে ইবনু আবিদিন মানে ফতোয়া শামিতে বলছেন যে নামাজ শুরু করা ফার্সি ভাষা সহি হয়ে যাবে, যদিও আরবিতে সে পারে। এটা যে ইমামের ফতোয়া, সাহেবাইন এটাকে একমত হয়েছেন পরে, ওই যেটা আমরা আগে বললাম। মুস্তাফতিহান, নামাজের শুরুতে কি করবে? সানা যেটা সেটা পড়বে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই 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 যে দোয়া যেটা আমরা সানা যেটাকে বলি, এই দোয়া পড়ে নামাজ শুরু করবে। ওয়াস্তাফতিহু কুল্লু মুসাল্লিন, সমস্ত নামাজি মানে ইমাম, মুনফারিদ, মুক্তাদি, সকল সকল প্রকার নামাজি এই সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এই দোয়াটা সবাই পড়বে। ঠিক আছে, ইমাম সাহেবের পিছনে পড়লে কি করতে হবে? এই সুবহানাকা যেটা এটা পড়তে হবে সবাইকে, আস্তে আস্তে পড়বেন। সুম্মা তাআওয়াযা সিররান লিল কিরাআতি, এবং কিরাআত শুরু করার জন্য আস্তে আস্তে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে হবে। তাআওয়াযা মানে কি? আউযু বিল্লাহ পড়া। ফায়াতি বিহিল মাসবুকু লাল মুক্তাদি, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়তেছে মুক্তাদি, তিনি আউযু বিল্লাহ পড়বেন না, তিনি সুবহানাকা এটা পড়ে শেষ করে তিনি চুপ করে শুনবেন ইমাম সাহেব কি পড়েন। আর যখন সিররি নামাজ হয় তখন তিনি চুপ করে দাঁড়িয়ে থাকবেন। আর মাসবুক যিনি, যিনি ইমাম সাহেবের সাথে এক রাকাত পান নাই, দুই রাকাত পান নাই, বা তিনি যখন ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে যখন দাঁড়াবেন তখন তিনি আউযুবিল্লাহ সহ শুরু করবেন, এটা বলবেন। তাহলে মাসবুক পড়বেন কিন্তু মুক্তাদি পড়বেন না। ওয়ায়ুআখারু আন তাকবীরাতিল ঈদাইন, এবং ঈদের নামাজের ক্ষেত্রে যে অতিরিক্ত তাকবীর দেওয়া হয়, ঈদের নামাজের সময় প্রথমে তাকবীর তাহরিমা বাজার পরে সুবহানাকা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা এটা পড়ার পরে অতিরিক্ত তিন তাকবীর দিবেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা শুরু করবেন, এই কথা বলবেন। সুম্মা ইউসাম্মি সিররান, অতঃপর আস্তে আস্তে ইউসাম্মি মানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। ওয়া ইউসাম্মি ফি কুল্লি রাকাতিন ক্বাবলাল ফাতিহাতি ফাকাত, এবং প্রত্যেক রাকাতের ক্ষেত্রে প্রত্যেক রাকাত যখন শুরু করবেন তখন সূরা ফাতিহার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, এটা মুস্তাহাব। মানে ফাকাত বলেছেন মানে সূরা ফাতিহার শুরুতে, কেবলমাত্র সূরা ফাতিহার শুরুতে। এখানে ব্যাখ্যাকার বলছেন ওলা বাসা বিল বাসমালাতি বাইনাল ফাতিহা ওয়াস সূরা, কিন্তু সূরা ফাতিহার পরে কেউ যদি অন্য কোন সূরা আরম্ভ করে, যেমন আলহামদুলিল্লাহ পড়ছেন পরে আপনি আলাম তারা শুরু করবেন, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম যদি কেউ মাঝখানে পড়ে তাহলে তার মাকরুহ হবে না, ওটা অসুবিধা কিছু নাই, পড়তে কেউ পড়লে পড়তে পারে।
ঠিক আছে? কিন্তু আমি যেটা মনে করতেছি যে যেহেতু দুইজনে, উনি আবার একটা সুন্নত বলতেছেন না, বলতেছেন লা বাসা, মানে সমস্যা নাই। তার মানে কি, সুন্নাত যেহেতু সূরা ফাতিহার পূর্বে পূর্বে পড়া মুস্তাহাব, তাহলে মুস্তাহাব আমল করার জন্য আমরা সূরা ফাতিহার শুরুতেই বিসমিল্লাহ পড়বো, আর মাঝখানে অন্য সূরা আরম্ভ করার জন্য আর বিসমিল্লাহ আহ বিসমিল্লাহ পড়ার দরকার নাই। আর যদি বিসমিল্লাহ মানে সূরা ফাতিহার পরে যদি একটা পূর্ণাঙ্গ সূরা শুরু না করে আপনি যদি তিন আয়াত সূরা যে কোনো সূরার মাঝখান থেকে তিন আয়াত পড়তেছেন, তখন আর বিসমিল্লাহ পড়বেন না, তখন এটাকে অনেকে এটাকে মাকরুহ বলেছেন। ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, জানলাম যে প্রত্যেক সূরার শুরুতে সূরা ফাতিহার শুরুতেই কেবল আমরা বিসমিল্লাহ পড়ব। আর আউযুবিল্লাহ কখন পড়বো? আউযুবিল্লাহ পড়বো প্রথম রাকাতে, একদম সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা এটা পড়ার শেষ করে আউযুবিল্লাহ পড়বো, আর কখনো আউযুবিল্লাহ পড়বো না। অন্য রাকাতে আউযুবিল্লাহ আর পড়বো না, প্রত্যেক রাকাতের সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ পড়বো না। ঠিক আছে? আউযুবিল্লাহ কখন পড়বো? আউযুবিল্লাহ পড়বো শুধু একবার। কখন? যে নামাজ যখন শুরু করব তখন সুবহানাকা আল্লাহুম্মা এটা পড়ার পরে সূরা ফাতিহার শুরু করার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটাই পড়বো। আর বাকি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার শুরুতে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বো। সুম্মা কারাআল ফাতিহাতা, অতঃপর সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহা পড়বেন। ওয়া আম্মানাল ইমামু ওয়াল মা'মুমু সিররান, ইমাম এবং মা'মুম মানে ইমাম এবং মুক্তাদি সবাই আমিন এটা পড়বেন। আম্মানা কি করবেন? আমিন পড়বেন, সিররান আস্তে আস্তে। সুম্মা কারাআ সূরাতান, অতঃপর অন্য একটা সূরা পড়বেন। আও সালাসা আয়াতি, অথবা অথবা যে কোনো তিনটা আয়াত আপনি পড়বেন। সুম্মা কাব্বারা রাকিআন, অতঃপর রুকুতে যাওয়ার জন্য আপনি কি করবেন? তাকবীর দিবেন। মুতমাইন্নান, ধীরে স্থিরে শান্তশিষ্টভাবে কি করবেন? শান্তশিষ্টভাবে রুকু করবেন। মুসাউয়িয়ান রাসাহু বিআজুজিহি, মুসল্লির মাথা এবং কোমরের যে পিছনের অংশটা মানে পিঠের শেষ নিচের অংশটা, এইটুকু কি করবেন? মুসাউয়িয়ান, সমতল ভাবে থাকবে, একদম প্লেন হয়ে যাবে, সোজা হয়ে থাকবে। আখিজান রুকবাতাইহি বিয়াদাইহি, দুই হাত দ্বারা হাঁটুকে ধরবেন, হাঁটুকে ধরা অবস্থা রাখবেন। মুফাররিজান আসাবিআহু, আঙ্গুলগুলাকে একটু ফাঁক ফাঁক রাখবেন, একদম চাপাইয়া দিবেন না, আবার এরকমও করবেন না, স্বাভাবিক অবস্থায় যে ফাঁক থাকে সেভাবে। ওয়াসাব্বাহা ফীহি সালাসান, এবং তাসবিহ, রুকু তাসবিহ তিনবার পড়বেন। ওয়াযালিকা আদনাহু, এইটা হচ্ছে তিনবার পড়াটা হচ্ছে সর্বনিম্ন পরিমাণ। সুম্মা রাফাআ রাসাহু, অতঃপর রুকু থেকে মাথা উত্তোলন করবে। ওয়াতমাআন্না, এবং ধীরে এবং প্রশান্ত হবে, মানে রুকু থেকে যখন দাঁড়াবে তখন স্থির হয়ে দাঁড়াবে, তাড়াহুড়া করে সিজদা যাবে না, রুকু থেকে সোজা হয়ে স্থির হয়ে দাঁড়াবে। কাইলান, এই কথা বলবে, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, লাউ ইমামান আও মুনফারিদান, এই দুইটা কথা কে বলবে? ইমাম বলবেন আর মুনফারিদ মানে একাকী যিনি নামাজ পড়বেন তিনি বলবেন। আর যিনি মুক্তাদি, ওয়ালিল ওয়াল মুক্তাদি ইয়াকতাফি বিত্তাহমিদ, যে ব্যক্তি পিছনে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছেন মুক্তাদি, তিনি তাহমিদ কেবল পড়বেন। মানে ইমাম সাহেব যখন পড়বেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদি বলবেন রব্বানা লাকাল হামদ, আস্তে আস্তে পড়বেন। আর ইমাম সাহেব জোরে জোরে সামি আল্লাহু লিমান হামিদা পড়বেন আর আস্তে আস্তে পড়বেন রব্বানা লাকাল হামদ। এই জায়গায় কিন্তু এটা ভুল হয়ে যায়, অনেক ইমাম সাহেব রব্বানা লাকাল হামদ এটা আর পড়েন না, শুধুমাত্র সামি আল্লাহু লিমান হামিদা বলে তিনি দাঁড়ান আর আল্লাহকে বলে সিধা যান, মাঝখানে রব্বানা লাকাল হামদ কিন্তু ইমাম সাহেবের পড়তে হবে, এটা মুস্তাহাব, ঠিক আছে? এটা এটা আপনারা খেয়াল করবেন, ইমাম সাহেবেও রব্বানা লাকাল হামদ পড়বেন, মুনফারিদও পড়বেন, মুক্তাদিও পড়বেন, মানে রব্বানা লাকাল হামদ সবাই পড়বেন। আর শুধু ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা পড়বেন, একাকী নামাজ যখন কেউ পড়বে তখন সে সামি আল্লাহু লিমান হামিদাও পড়বে, রব্বানা লাকাল হামদ উভয়টাই পড়বে। সুম্মা কাব্বারা খাররা খাররান লিসুজুদি, অতঃপর রুকু থেকে যখন দাঁড়াবে, দাঁড়াইয়া এটা পড়ার পরে সেজদায় যখন যাবেন, সেজদায় যাওয়ার সময় সেজদার তাকবীর দিয়ে যাবেন। সুম্মা ওয়াদা রুকবাতাইহি, প্রথমে কি রাখবেন? হাঁটু। সুম্মা ইয়াদাইহি, এরপরে দুই হাত রাখবেন। এরপরে সুম্মা ওয়াজহাহু বাইনা কাফফাইহি, দুই হাতের এই দুই হাতের মাঝখানে এরকম মাথা রেখা সিজদা করবেন। ওয়া সাজাদা বিআনফিহি ওয়া জাবহাতিহি মুতমাইন্নান, নাক এবং কপাল দুইটা দুই জায়গা দুই জায়গা দিয়েই সিজদা করবে, দুই জায়গায় লাগবে। মুতমাইন্নান, শান্তশিষ্টভাবে সিজদা করবে, তাড়াহুড়া করবে না। মুসাব্বিহান সালাসান ওয়া যালিকা আদনাহু, তিনবার কমপক্ষে তিনবার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, এখানে আলা আলা পড়বেন না, সুবহান রাব্বিয়াল আ'লা। আর রুকুর তাসবিহ কি পড়বেন? সুবহান রাব্বিয়াল আযীম। আচ্ছা, ওয়াজাফা বাতনাহু আন ফাখিজাইহি, তার যে পেট আছে পেটকে দুই উরু থেকে আলাদা রাখবে, ফাঁক রাখবে, পেটকে উরুর সঙ্গে একদম লাগাই দিবে না। ওয়া আদুদাইহি আন ইবতাইহি, এই যে দুই বাহু আছে, দুই বাহুকে এই পেটের পেট পেট থেকে এই মানে বগল থেকে এই সাইড থেকে পার্শ্ব থেকে ফাঁক রাখবে, আলাদা রাখবে। ফি গায়রি জাহমাতিন, যখন ভিড় ছাড়া স্বাভাবিক অবস্থায় যখন নামাজ পড়বে। আর কেউ যদি ভিড়ের মধ্যে নামাজ পড়ে, যে এমনিই চাপাচাপি করে দাঁড়াইছে, আর যদি সে একটু ফাঁক রাখতে চায়, সামান্য ফাঁক রাখতে চায়, তাহলে আরেকজনের অসুবিধা হবে, তাহলে এটা করবে না, তখন সে চাপাইয়াই রাখবে। কারণ এটা করা মুস্তাহাব। মুস্তাহাব আমল করতে গিয়ে আরেকজনের আরেকজনের জন্য আপনি অসুবিধা সৃষ্টি করবেন না।
ও আচ্ছা, এরপরে দেখেন মুওয়াজ্জিহান আসাবিআ ইয়াদাইহি, এই যে তার দুই হাত, দুই হাতের আঙ্গুল যেগুলো আছে, এই আঙ্গুলগুলাকে কি করবেন? কিবলামুখী রাখবেন, ঠিক আছে। ওয়া রিজলাইহি নাহওয়া কিবলা, এবং দুই পা কিবলামুখী থাকবে। দুই পা কিবলামুখী কিভাবে থাকবে? ওয়ালা বুদ্দা মিন ওয়াদই ইহদাল কাদামাইনে ওয়া ওয়াদউল কাদামি বি ওয়াদই আসাবিইহা ওয়া ইয়াকফি ওয়াদউ উসবুইন ওয়াহিদা। তাহলে একটা আঙ্গুলকেও যদি কেউ কিবলামুখী রাখে তাহলেও হবে। মানে শুনেন, এই যে সিজদায় যখন যাবেন, সিজদায় যাওয়ার সময় এই পাটাকে কিন্তু কিবলামুখী রাখা অনেক সময় কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই এজন্য এটাকে নিয়ে তো পেরেশানি করার দরকার নাই, চেষ্টা করা হবে যে আঙ্গুলগুলা কিবলামুখী রাখার। হ্যাঁ, আর হাতের আঙ্গুল তো আর অটোমেটিকই থাকবে। ওয়াল মারআতু তাখফিদু ওয়া তালজিকু বাতনাহা বিফাখিযাইহা, মহিলা মানুষ কি করবে? সে আটোসাটো হয়ে দাঁড়াবে। ওয়া তালজিকু বাতনাহা বিফাখিযাইহা, তার পেটকে উরুর সঙ্গে লাগাইয়া রাখবে। পুরুষরা একটু ফাঁক রাখবে, মহিলারা লাগাইয়া রাখবে এবং একটু আটোসাটো হয়ে থাকবে, তার পর্দার জন্য সবচেয়ে উত্তম যেটা হয় সে সেরকম। সুম্মা রফা রাসাহু মুকাব্বিরান, এরপরে মুসাল্লি কি করবেন? যখন এই প্রথম সিজদা যখন দিয়ে দিবেন তখন মাথাকে তাকবীর বলে আল্লাহু আকবার বলে মাথাকে তুলবেন। ওয়া জালাসা বাইনা সিজদাতাইনে, দুই সিজদার মাঝখানে বসবেন। ওয়াদিআন ইয়াদাইহি আলা ফাখিযাইহি মুতমাইন্নান, দুই সিজদার মাঝখানে তার এই দুই হাতকে উরুর উপরে রাখবেন, শান্তশিষ্ট ভাবে তিনি বসবেন। বসে এরপরে কি করবেন? সুম্মা কাব্বারা, অতঃপর তাকবীর দিবেন। ওয়া সাজাদা মুতমাইন্নান, আবার তিনি সিজদার জন্য আবার যাবেন, আরেক সিজদা করবেন। ওয়াসাব্বাহা ফিহি সালাসান, সেখানে তিনবার সিজদার তাসবিহ পড়বেন। ওয়া জাফা বাতনাহু আন ফাখিযাইহি, তার পেটকে উরু থেকে ফাঁক রাখবেন। ওয়া আবদা আবদাইহি, দুই বাহুকে একটু ফাঁক ফাঁক রাখবেন। সুম্মা রাফা রাসাহু মুকাব্বিরান লিন-নুহুদি, অতঃপর তিনি দ্বিতীয় সিজদা শেষ করার পরে তিনি আরেকবার যে দ্বিতীয় রাকাতের জন্য তিনি দাঁড়ানোর জন্য তিনি তাকবীর দিবেন, মাথা উত্তোলন করবেন। বিলা ই'তিমাদিন আলাল আরদি বিয়াদাইহি, এই প্রথম রাকাত থেকে উঠার সময় হাত দিয়ে মাটিতে ভর দিবেন না, মানে মাটিতে ভর দিয়ে উঠবেন না। ওয়া বিলা কুউদিন, এবং প্রথম রাকাত থেকে দ্বিতীয় রাকাতে উঠার জন্য মাঝখানে আর বসবেন না। এইটা শাফিঈ মাযহাবে বলা হয়, বলেছেন যে তারা যে আপনি মাটিতে ভর দিবেন, আর আমরা বলি মাটিতে ভর না দিয়ে হাঁটুতে হাঁটুতে ধরে আপনি উঠবেন। আর প্রথম রাকাতের পরে মাঝখানে বসবেন না, সোজা সিজদা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাবেন। আর শাফিঈ মাযহাবে তারা বলেন যে একটু বসবেন, এটাকে বলা হয়, তারা বলেন জালসাতু ইস্তিরাহা। এটা আমাদের মাযহাবে নাই, তাই এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা কিতাবে আছে, দেখবেন আপনারা।
তো এই বিষয়গুলো হচ্ছে, ইখতিলাফগুলো হচ্ছে মুস্তাহাব নিয়ে, যে কোনটা মুস্তাহাব এই নিয়ে। তো মুস্তাহাব নিয়ে আসলে এত বেশি মারামারি করা দরকার নাই। হ্যাঁ, কেউ যদি এখান তো হাত মাটিতে ভর দিয়েও ফেলে তার গুনাহ হবে না, তার নামাজের সুবিধা হবে না, নামাজ তার হয়ে যাবে, সমস্যা নাই, এটা কোনো বড় কোনো ইস্যু না। আচ্ছা, ওয়ার রাকাতু সানিয়াতু কাল উলা, প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত, ইল্লা আন্নাহু লা ইউসনি ওয়ালা ইয়াতাআওয়াযু, তবে দ্বিতীয় রাকাতের শুরুতে সানা যেটা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এটা পড়বে না এবং আউযুবিল্লাহও পড়বে না। এখন বলতেছেন যে ওয়ালা ইউসান্নু রাফউল ইয়াদাইনে, কখন কখন রফুল ইয়াদাইন করবেন, যে রফুল ইয়াদাইন সুন্নত নয়, তবে কোন কোন জায়গায় রফুল ইয়াদাইন সুন্নাত এই কথাগুলো এখন বলতেছে। ইল্লা ইনদা ইফতিতাহি কুল্লি সালাতিন, প্রত্যেক নামাজ শুরু করার প্রথমেই, নামাজের একদম শুরুতে আপনি রফুল ইয়াদাইন করতে পারবেন। রফুল ইয়াদাইন কখন করবেন? নামাজের একদম শুরুতে, ঠিক আছে, নামাজের শুরুতে মানে তাকবীরে তাহরিমার সময়। আর কখন করবেন? ওয়াইন্দা তাকবীরিল কুনুতি ফিল উইত্রি, উইতিরের নামাজের সময় যে আপনি তাকবীর, ওই যে তৃতীয় রাকাতে যে আপনি আমরা দোয়া কুনুত করার জন্য যে তাকবীর দেই, সেখানে হাত উত্তোলন করা সুন্নাত। ওয়া তাকবীরাতিজ যাওয়াইদি ফিল ঈদাইন, ঈদের নামাজে যে অতিরিক্ত তাকবীর দেওয়া হয় ছয় তাকবীর, সেই ছয় তাকবীরে প্রত্যেকটাতে হাত উত্তোলন করা সুন্নাত। ওয়া হিনা ইয়ারাল কাবা, যখন কাবাকে দেখবেন মানুষে তখন হাত উত্তোলন করবেন। ওয়া হিনা ইয়াস্তালিমুল হাজার আল আসওয়াদা, যখন হাজরে আসওয়াদকে চুম্বন করা হয় তখন হাত উত্তোলন করা হয়। ওয়া হিনা ইয়াকুমু আলা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া যখন মানুষ দাঁড়ায় তখন। ওয়া ইনদা লুকুফ বি আরাফা, আরাফা আরাফার ময়দানে যখন অবস্থান করা হয় তখন মানুষ হাত উত্তোলন করে। ওয়া মুজদালিফা, মুজদালিফা ওয়া বা'দা রামিল জামরাতিল উলা, এবং উলা ওয়াল উস্তা, জামরায়ে উলা এবং উস্তার মধ্যে যখন কঙ্কর নিক্ষেপ করা হয় তখন। ওয়া ইনদা দুআইহি বা'দা ফারাগিহি মিনাত তাসবিহি আকিবাস সালাতি, নামাজের শেষ করার পরে যখন আপনি তাসবিহ শেষ করবেন তখন যে দোয়া করবেন সেই দোয়ার মধ্যেও হাত উত্তোলন করে দোয়া করবেন। আল কুউদুল আউয়াল, প্রথম রাকাতের কি বিষয় আছে দেখেন। ওয়া ইজা ফারাগা মিন সাজদাতাইর রাকাতি সানিয়া, যখন দ্বিতীয় রাকাতের দুই সিজদা শেষ করবেন তখন ইফতারাশা রিজলাহুল ইউসরা ওয়া জালাসা আলাইহা, তার বাম পাকে বিছায়া দিবে, বাম পাকে বিছায়া দিবে, দিয়ে সেই বাম পায়ের উপরে বসবে। ওয়া নাসাবা ইউমনাহু, এবং ডান পাকে খাড়া করে রাখবে। ওয়া ওয়াজ্জাহা আসাবিআহু নাহওয়াল কিবলা, এবং ডান পায়ের এই আঙ্গুলগুলাকে এরকম ভাঙা দিয়ে কিবলামুখী করে রাখবে। ওয়া ওয়াদাআ ইয়াদাইহি আলা ফাখিদাইহি, এবং তার দুই হাতকে দুই উরুর উপরে রাখবে। ওয়া বাসাতা আসাবিআহু, হাতগুলাকে একটু প্রশস্ত করে রাখবে। ওয়াল মারআতু তাতাওয়াররাকু, এবং মহিলা মানুষ যারা আছে তাদের বসার নিয়ম হচ্ছে কি তাওয়াররুক করে বসবে। তাওয়াররুক করে বসা মানে কি, তারা দুই পাকে ডান দিকে বের করে দিবে আর নিতম্বের বাম নিতম্বের উপরে বসবে, এটা হচ্ছে তাওয়াররুক। ওয়া ক্বারাআ তাশাহুদা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তাশাহুদ সেইটা পড়বে। তাশাহুদটা এই যে আসতেছে এখানে। ওয়া আশারা বিল মুসাব্বিহাতি ফি শাহাদাতি, তাশাহুদ পড়ার সময় যখন আশহাদু আল্লা ইলাহা পড়ার সময় কি করবেন, ইয়ারফাউহা ইনদান নাফি, যখন লা ইলাহা পড়া হবে তখন আঙ্গুলকে এরকম খাড়া করা হবে। আর ওয়ায়াদউহা ইনদাল ইসবাতি, যখন ইল্লাল্লাহ পড়বেন তখন আঙ্গুলকে এরকম নামায় দিবেন। ওয়ালা ইয়াজিদু আলা তাশাহুদি ফিল কুউদিল আউয়ালি, এই তাশাহুদ পড়ার পরে আর কিছু পড়বে না। প্রথম বৈঠকে তাশাহুদ পড়েই শেষ করে দিবে, বৈঠক শেষ করে সে তৃতীয় রাকাতের জন্য উঠে যাবে। আত-তাহিয়াতু, এই যে তাশাহুদে ইবনে মাসউদ কোনটা এটা এখন বলতেছেন, মানে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই তাশাহুদটা নামাজে পড়বা। তবে আরো তাশাহুদ, আরো আরো বিভিন্ন শব্দে তাশাহুদ হাদিসে বর্ণিত আছে, সেগুলাও পড়া যাবে। আমরা এটাই সাধারণত পড়ে থাকি। সেটা কি, আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পড়বেন। ওয়া কিরাআতুল ফাতিহা ওয়া ক্বারাআল ফাতিহাতা ফীমা বা'দাল উলায়াইন, যদি ফরজ নামাজ হয়, ফরজ নামাজের পরের দুই রাকাতের পরে যে রাকাতগুলো আছে, মাগরিবের হইলে তৃতীয় রাকাত, আর এশা বা যোহর হইলে পরের দুই রাকাত, সেখানে শুধু সূরা ফাতিহা পড়বেন, অন্য সূরা আর মিলাবেন না। আর সুন্নত নামাজ হইলে ফাতিহার সঙ্গে অন্য অন্য সূরাও মিলাইতে হয়। সুম্মা জালাসা ওয়া ক্বারাআত তাশাহুদ, কি করবেন, বাকি দুই দুই রাকাত শেষে এই বসবেন, মানে তৃতীয় রাকাত বা চতুর্থ রাকাত মানে শেষ বৈঠক যেটা, শেষ রাকাতে শেষ করে বসবেন, তাশাহুদ পড়বেন। তাশাহুদ পরে মানে তাহলে তাশাহুদ কয়বার পড়তে হবে? দুইবার, প্রথম বৈঠকে একবার আর শেষ বৈঠকে আরেকবার। শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পরে সুম্মা সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, যেটা আমরা পড়ি দুরূদ ইব্রাহিম, সেটা পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা পড়বেন। সুম্মা দাআ বিমা ইউশবিহুল কুরআন ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহর তাসবিহ দিয়ে কোরআন সুন্নাহর মতো করে দোয়া পড়বেন। তাহলে রব্বানা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই এই দোয়াটা আমরা পড়ি। সুম্মা সাল্লামা ইয়ামিনান ওয়া ইয়াসারান, এই দোয়া পড়ার পরে ডান দিকে বাম দিকে সালাম দিবেন। ফায়াকুলু, কি সালাম বলবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাউয়ান মান মাআহু কামা তাকাদ্দামা। আপনার সাথে যারা আছেন তাদেরকে নিয়ত করবেন। তো বেশ বিশুদ্ধ কথা হলো নিয়ত করাটা আসলে নিয়ত করাটা দরকার নাই, সালাম করলেই নামাজ হয়ে যাবে, নিয়তের এখানে জরুরত নাই। আগামী ক্লাসে আমরা বাবুল ইমামা এটা পড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।